যে তাহলে তিনি কি আমাদের তথা পশ্চিমবাংলা মানুষের কথা ভাবছেন, না তিনি অন্য কথা ভাবছেন? এই চিন্তা ভাবনা, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের ঠিক ছাব্বিশে বিধানসভার নির্বাচন সামনে রেখেই আপনাদেরকে দিতে হবে। যত ছাব্বিশ এগিয়ে আসছে তত কিন্তু মানুষের মধ্যে ভেদাভেদ, দাঙ্গা, লড়াই লাগানোর চেষ্টা করছে। আমাদের দলের চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান বারবার তিনি বলেন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, অপর বন্ধু যদি কিছু করতে যায় আপনি মাথা ঠান্ডা রাখুন। কিন্তু অন্য ধর্ম, কিন্তু অন্য বিরোধীরা কি বলছে দেখুন, বর্তমান শাসক দলেও কি বলছে দেখুন, তারা তো রুখে দাঁড়ানোর ক্ষমতা নেই, বরং আরো এগিয়ে দিচ্ছে। আজকে রাস্তাঘাটে যে ছেলেমেয়েরা বেকার নিয়ে সমস্যা, বেকারত্ব, ক্ষুধার জ্বালায় ঘুরছে, প্রত্যেকে ক্ষুধার জ্বালা আছে। আজকে পেট যদি না শোনে কোনো কিছুই শুনবে না, ভালো লাগবে না। আজকে যে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল হলো, সেটা আমার আপনার ঘরের ছেলেমেয়েরা কলকাতার রাজপথে মারকে লাঠিচার্জের এই বর্ষা বৈশাখ মাসের রৌদ্রে, চৈত্র মাসের রৌদ্রে, কাঠপাটা রৌদ্রে তারা বুক চিতিয়ে লড়াই করছেন তাদের অধিকারের দাবিতে। সেই অধিকার সেখানে দাবিটা ফিরিয়ে দিতে তিনি একবারও সুপারিশ করেননি। তিনি মুখে বলছেন, তিনি মিডিয়া সম্মেলন করছেন, সাংবাদিক সম্মেলন করে বলছেন, কখনো কুণাল ঘোষ, কোনো কোনো অমুক, কখনো তমুক, কিন্তু তিনি কিছু বলার ক্ষমতা রাখছেন না। আজকে এই অধিকার আমাদেরকেও, এখানেও বড় একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে খুঁজে বার করতে হবে। এর যোগ্য জবাব আগামী ছাব্বিশে নির্বাচনে ব্যালট ব্যালট বাক্সে আপনাকে দিতে হবে। এর যোগ্য জবাব না দিতে পারলে এই রকম ওয়াকফ বোর্ড, এই রকম পাহেলগাঁও ঘটনা, এই রকম ছাব্বিশ হাজার চাকরি আমরা হয়তো বারবার দেখতে পারবো তাদের ক্ষমতায়, তাদের তাদের এই শাসক দলে থাকার দরুন। তো আমাদের ভাবতে হবে যে কি করব আমরা। প্রতিবাদ সভা মানে শুধু প্রতিবাদ করে চলে গেলাম, দুটো কথা বললাম, ভালো মন্দ শুনলাম, আমরা আসলাম, চা খেয়ে গেলাম, সেটাও যেমন ঠিক, তেমন আমার ভাবনা প্রতিবাদটা কোথায় হবে সেটাও যোগ্য জবাব আমাকে দিতে হবে। সন্ত্রাসবাদী জঙ্গি কখনো তাদের ধর্ম হয় না, সন্ত্রাসীরা কখনো ধর্ম নিয়ে তারা কথা বলে না। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, সন্ত্রাস সন্ত্রাস, জঙ্গি জঙ্গি। যারা আমার শত্রু, দেশের শত্রু, তারা বিশ্বের শত্রু, তাদেরকে সেই চোখে দেখা উচিত। আজ রহিম চাচা, কানাই কাকা এক টেবিলে চা খাবে, এটাই স্বাভাবিক, এটাই বাংলার সম্প্রীতি, এটাই ভারতবর্ষের সম্প্রীতি। তাই তো নজরুল ইসলাম বলে গেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু এই বাণীকে নিয়েও আজকে কিছু গদি মিডিয়া, যারাও কিনা আসলে তাদের ভাববার বিষয়, তারা কিভাবে পড়াশোনাটা করেছে। তারাও বিভিন্ন রকম বিভ্রান্তিকর চাল চলন কথা, বিভিন্ন দেশের বাইরের ঘটনাকে কাজে লাগিয়ে আমার আপনার ঘরের ছেলে মেয়েদেরকে, যারা যুব সমাজ টকবকে ঘোড়ার মতো ছুটন্ত, তারা তাদের বয়স, তাদের হাতে জ্বলন্ত মোবাইলটা রয়েছে, তারা ভুল মেসেজটা পড়ে তারা একে অপরের প্রতি ঘৃণাবোধ তৈরি হচ্ছে। আজকে বিভিন্ন কবি দার্শনিকদেরকে অপমান করা হচ্ছে, সংবিধানকে মানা হচ্ছে না। তো সেই তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাংলার বুকে একটা মাত্রই পথ প্রদর্শক নওশাদ সিদ্দিকী সাহেব, এতটা বাংলার মধ্যে বিধায়কের মধ্যে একটা বিধায়ককে আমরা লক্ষ্য করতে পারি, তিনি সর্বধর্মের কথা বলেন, সমস্ত মানুষের কথা বলেন, খাদ্যের কথা বলেন, বস্ত্রের কথা বলেন, জমির কথা বলেন, আদিবাসীদের বন জল জমি জঙ্গলের কথা বলেন। বাংলার অন্য বিধায়কদের মধ্যে বেশিরভাগই কম্পিটিশন হচ্ছে এখন, ও অমুক, ও তমুক, ওকে পেটাও, ওকে মারো, ওকে ধরো। কেন ভাই? এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষের জমিন, তোমার যে অধিকার আছে অন্য ধর্মের মানুষেরও ঠিক সমান অধিকার আছে। তো এইরকম বিভ্রান্তিকর ঘটনা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের জমিনে ঘটছে, তারই প্রতিবাদ সভা আমাদের আজকে। কিন্তু আমাদের ভাবতে হবে, বর্তমান যুগে আমাদের যে অভিভাবক পশ্চিমবঙ্গের সরকার আছেন, আমরা কিন্তু তাকে কোথাও কথা বলতে শুনতে পাচ্ছি না। এটাও প্রশ্ন চিহ্ন, বড় প্রশ্ন চিহ্ন যে তাহলে কি আর যারা এই বিষয়গুলো ঘটনা ঘটাচ্ছে, আজকে যারা এই বিষয়গুলো রটাচ্ছে, আজকে যারা মস্তিষ্ক ধোলাই করছে, আজকে যারা অস্ত্র লাঠির কথা বলছে, তাদের সঙ্গেও কি তারা একমত? এটা ভাববার, এটা আমাদের কাছে ভাবনার চিন্তার বিষয় এসে দাঁড়িয়েছে। আজকে যদি আপনার বাড়িতে কিছু হয়, আপনি বয়স্ক মানুষ, আপনি সংসারটাকে সামলাবেন। আজকে বাংলার বুকে এত ঝড় ঝামটা, আমরা সোশ্যাল মিডিয়ায় খুললে আতঙ্ক, প্রত্যেকটা মানুষ আতঙ্ক। আজকে যারা এই সমস্ত নোংরা কাজকর্ম করছে, যারা এর সঙ্গে জড়িত, পশ্চিমবঙ্গ সরকারের উচিত, তারা আমাদের অভিভাবক, আমাদের রাজ্যের যারা মুখ্যমন্ত্রী, আমাদের মাথার উপরে যিনি আছেন তারা আমাদের অভিভাবক, তার উচিত ইমিডিয়েটলি কোনো অ্যাকশন নেওয়া। যারা এই সমস্ত কিছু ঘটনা ঘটাচ্ছেন তাদের বিরুদ্ধে তাদের শাস্তির ব্যবস্থা করা। কিন্তু তিনিও চুপচাপ। আজকে কাশ্মীর ভূস্বর্গে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও আমরা তাদের মৌন মিছিল থেকে শুরু করে, কোন শোকের ছায়া থেকে শুরু করে কোনো একটা শোক কিছু জানাইনি মানুষকে।
আজকে আপনারা জানেন যে ঝন্টু শেখ মারা গেছে, এর আগের বক্তা বলছিলেন, আমরা কিন্তু পরিষ্কার লক্ষ্য করে দেখলাম তিনি ঝন্টু শেখ, তাই তার বাড়িতে যাওয়া যাবে না। একমাত্র নওশাদ সিদ্দিকী সেখানে কিন্তু গেছেন, যিনি পাকিস্তানে এখনো আটকে আছেন, আমাদের কাকা, তার বাড়িতেও কিন্তু নওশাদ সিদ্দিকী গেছেন। এটা হচ্ছে ভারতবর্ষ তথা পশ্চিম বাংলা, সম্প্রীতির বার্তাটাকে দিতে হবে, মানুষকে ভেদাভেদ, মানুষের মধ্যে মারামারি কাটাকাটি নয়। আজকে ভারতবর্ষেও অন্য ধর্মাবলম্বী মানুষ, আপনার এক আর এক ধর্মাবলম্বী মানুষ, সমস্ত ধর্মাবলম্বী মানুষদের সমান অধিকার রয়েছে। আজকে ওয়াকফ বোর্ড নিয়ে ভাবুন, ওয়াকফ বোর্ড নিয়ে একটা বংশ পরম্পরার সম্পদ, আপনারা জানেন, পৈতৃক সম্পদ, যেটা অন্য ধর্মাবলম্বী মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরও আছে, ঠিক তেমনই ওয়াকফ বোর্ডের সম্পদ মুসলিমদের, সংখ্যালঘুদের, এই সম্পদ নিয়েও কেন্দ্র সরকার যেভাবে বিল পাশ করেছে সেটা অমানবিক, অপাশবিক। কিন্তু সেই অমানবিক ঘটনাকেও কেন্দ্র করে বর্তমান সরকার, আমাদের যারা অভিভাবক রয়েছে, যারা সংখ্যালঘুদের নিয়ে এত কথা বলে, যারা অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের নিয়ে কথা বলেন, কিন্তু একবারও তারা ভোট যখন হয়েছে তিনটে সংসদ তখন বাইরে ছিল, কারোর শরীর খারাপ, কারোর জ্বর, কারোর শুটিং করতে ব্যস্ত, যে যেমন যোগ্যতা তার সেই আসনে বসানো উচিত। আমরা খেলোয়াড় দেখে পেট ভরবে না, আমরা নায়িকা দেখে পেট ভরবে না। আমার দেশের অবস্থাটা কি সে যদি না জানে, আমার সংবিধানের অবস্থাটা কি সে যদি না জানে, তাহলে আমার সংসদে পাঠানোর কি প্রয়োজন? সেটাও কিন্তু ভাববার সময় এসেছে। আগামী ছাব্বিশে এর ভাব, এর জবাব আপনাদেরকে দিতে হবে, না হলে আবার কিন্তু পস্তাতে হবে। আজকে চারিদিকে দেখতে পাচ্ছেন যারা সংখ্যালঘু বন্ধুরা আছেন, তাদের মাদ্রাসা, মসজিদ, তার কবরখানা যেভাবে যেভাবে তারা দখল করতে চলেছে, যেভাবে বুলডোজার চালাচ্ছে, যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো চক্রান্ত চলছে, এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো চক্রান্তের হাত থেকে কিন্তু একমাত্র একটা প্রতিবাদী কণ্ঠই বাঁচাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। এর সঙ্গেই আমাদের কিন্তু এই ছত্র ছায়ায় সমস্ত ধর্ম বর্ণ মানুষকে তিনি দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সমস্ত সম্প্রদায় নিয়ে কথা বলেন। তিনি শুধু মুসলিমদের নিয়ে কথা বলেন না, শুধু হিন্দুদের নিয়ে কথা বলেন না, শুধু দলিতদের নিয়ে কথা বলেন না, তিনি সমস্ত সম্প্রদায়ের হয়ে কথা বলেন। তাই তো বিভিন্ন ঘটনা ঘটার পরেও তিনি বাড়িতে কিন্তু একটু আগে একটা বক্তা বলছিল শুয়ে থাকেন না, তিনি শুধু মিডিয়ায় বল বলেন না, তিনি প্রত্যেকের বাড়িতে যান, প্রত্যেকের জায়গায় যান, ঘটনাস্থলে যান, ঘটনাস্থল পর্যবেক্ষণ করে দেখেন। তার মধ্যে শিক্ষা আছে, জ্ঞান আছে, জ্ঞানের আলো আছে।
আজকে ওয়াকফ বোর্ড নিয়ে কি ভাবুন, আপনার বাবার কবরস্থান, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা সেখানে দখল হবে, কিন্তু সেখানে বাংলার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, দরদি মুখ্যমন্ত্রী, আমাদেরই অভিভাবক অভিভাবিকা, কিন্তু তিনি সুপ্রিম কোর্টে কি একদিনও কেস করতে যাননি। প্রথমেই কেস করতে কে গেছেন? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সেই নওশাদ সিদ্দিকী সাহেব, সেই আঠাশ বছরের ছিপছিপে ছেলেটা, যুবক ছেলেটাই গেছে। কিন্তু তিনি জানেন তার মস্তিষ্ক যথেষ্ট বুদ্ধি আছে, শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত তিনি। আজকে এখানেও বড় প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিয়ে গেলাম, এই প্রশ্নের জবাব ছাব্বিশে না দিতে পারলে এরকম প্রশ্নের মুখোমুখি আপনারা বারবার পড়বেন। এখানেও বড় প্রশ্ন, আপনি কেন চুপচাপ মাননীয়া, এখনো কেন কেস করেননি সুপ্রিম কোর্টে? আপনি কেন একটা প্রতিবাদ সভা করেননি? আজকে পশ্চিম বাংলার বুকে যতগুলো প্রতিবাদ সভা হচ্ছে, আপনি পায়েলগাঁও বলুন, কাশ্মীর বলুন, ছাব্বিশ হাজার নিয়োগ বলুন, একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই করছে। তারপরেও নানান রকম বাধা বিঘ্ন বিঘ্নতা ঘটানোর চেষ্টা করছে এই সরকার। সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলেই তো আপনি প্রতিবাদে নামতে পারেন। আপনার ভয় কিসের? আপনি সুপ্রিম কোর্টে যান, আপনি কলমের দলায় কলমের কলমের দলায় লড়াইটা করুন। কিন্তু এখনো চুপচাপ। এখানেও একটা বড় প্রশ্ন চিহ্ন আছে আমাদের।